আমি আবারও জোরালো দাবি জানাচ্ছি যে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে।
জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের অধিবেশনে এক নজিরবিহীন ঘটনার সাক্ষী হল বিশ্ব। israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বক্তব্য শুরু করতেই এক একে সভাকক্ষ ত্যাগ করেন শতাধিক রাষ্ট্রনেতা ও কূটনৈতিক। গাজার চলমান হত্যাযজ্ঞের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এই ওয়াকআউট পুরো বিশ্বকে স্পষ্ট বার্তা দিয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় ফিলিস্তিনের পাশে রয়েছে। এই সময় বাংলাদেশের প্রতিনিধিরাও প্রতিবাদে অংশ নেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কূটনৈতিক দল সভাকক্ষে অনুপস্থিত থেকে দৃঢ় বার্তা দেন। পরবর্তীতে জাতিসংঘের মঞ্চে নেতানিয়াহুর বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেন ড ইউনূস। তিনি বলেন,
শিশুরা না খেয়ে অকাল মৃত্যুবরণ করছে, বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে, হাসপাতাল, স্কুল সহ একটা গোটা জনপদ নিশ্চিহ্ন করে দিচ্ছে।
আমাদের চোখের সামনে নির্বিচারে গণহত্যা চলছে। যদি আমরা নীরব থাকি, ইতিহাস আমাদের ক্ষমা করবে না। গাজায় শিশুরা না খেয়ে মারা যাচ্ছে, বেসামরিক জনগণকে হত্যা করা হচ্ছে, হাসপাতাল, স্কুল ধ্বংস করে গোটা জনপদ নিশ্চিহ্ন করা হচ্ছে।
জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সাথে আমরাও একমত যে আমাদের চোখের সামনেই একটি নির্বিচার নির্বিচার গণহত্যা সংঘটিত হচ্ছে। আমাদের দুর্ভাগ্য যে মানব জাতির পক্ষ থেকে এর অবসানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি না এখনো।
ব্রাজিলের প্রতিনিধিরা ফিলিস্তিনি ঐতিহ্যবাহী কেফিয়া পরে প্রতীকী প্রতিবাদ জানান। মার্কিন প্রতিনিধি দল করতালি দিলেও শূন্য আসনে ভরা হলঘর ইসরায়েলি প্রধানমন্ত্রীর জন্য এক মহা অপমান হয়ে ওঠে। ড ইউনূস সতর্ক করে আরও বলেন,
মাননীয় সভাপতি, আমি সবসময় মানুষকে আশার বাণী শুনিয়েছি, কখনো ভয় দেখিয়ে কিছু করা আমি সমর্থন করিনি, কিন্তু আজ আমাকে সেখান থেকে সরে এসে ভয়ঙ্কর কিছু কথা বলতে হচ্ছে। এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ও ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না।
Charge you with genocide! We charge you with genocide!
আমি সবসময় আশার বাণী শুনিয়েছি, কিন্তু আজ আমাকে বাধ্য হয়ে সতর্কবার্তা দিতে হচ্ছে। চরম জাতীয়তাবাদ ও রাজনৈতিক উদাসীনতা বহু দশকের অগ্রগতি ধ্বংস করছে। যদি গাজার এই হত্যাযজ্ঞ চলতে থাকে, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। এভাবেই জাতিসংঘের সাধারণ পরিষদে israel এর প্রধানমন্ত্রীকে মুখোমুখি হতে হল এক নজিরবিহীন অপমানের।